ছাত্রছাত্রী ও আমাদের প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দকে জানাই শুভ রবীন্দ্র সন্ধ্যা। আজ সকলেই আমরা সমবেত হয়েছি এক মহৎ মনীষীর জন্মবার্ষিকী উদযাপন করার উদ্দেশ্যে। শুধু বাংলা বা ভারত নয়, সবার ঊর্ধ্বে তিনি এক ও অদ্বিতীয় আমাদের প্রাণ প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাকুর পরিবারের এই উজ্জ্বল নক্ষত্র, যার আলো বাঙালির মনে চির অমলিন, তার সম্পর্কে যাই বলি তাই অনেক সীমিত গণ্ডির আড়ালে সুপ্ত এক উজ্জ্বল চির আলোকময় চির নতুন দিগন্ত। আর এই নূতনের উদযাপন করতেই প্রয়াস একাডেমির ছাত্রছাত্রীরা আজকে সমবেত হয়েছে। আর এই চির নূতনের ডাক দিতে আজকে আমাদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় আছে তৃষা অধিকারী। মঞ্চে ডেকে নিচ্ছি তৃষা অধিকারীকে।
আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে আমি একটি গান আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জীবনে প্রেম, ভালোবাসা, ভালোবাসা থেকে বিচ্ছেদ, সুখ, দুঃখ, অভিমান, এই সব কিছুর সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই আমাদের জীবনে অনেক খারাপ লাগা থাকে, অনেক খারাপ সময় আসে, সেই সব কিছুকে অতিক্রম করে আসুন আমরা সকলে একত্রিত হয়ে নতুন শুরুর পথে যাত্রা শুরু করি।
ফটো নিয়ে ফটো নিয়েছে তো, ফটো নিয়ে ছেড়ে দাও, দু তিনটে নিয়ে আয়, দু তিনটে ফটো নিয়ে ছেড়ে দাও।
রিক্ততার বক্ষ ফেলি আপনারে করুণ মোচন, রিক্ততার বক্ষ ফেলি আপনারে করুণ মোচন। ব্যক্ত হোক জীবনের ঝড়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়, ব্যক্ত হোক জীবনের ঝড়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে চির নূতনের মিলন। বুঝি সে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দে বারবার জন্মের প্রথম শুভক্ষণ, হে নূতন।
রবীন্দ্রনাথ ঠাকুরের বৃষ্টি পড়ে টাপুর টুপুর। দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশে ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের ওপর মেঘ করেছে রঙের ওপর রং, মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঠং ঠং। ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
বিকেলবেলা পড়তে যাব।
ফুলের গোপন পরাগ বাজে, নীরব সুরে বাঁশি বাজে। ফুলের গোপন পরাগ বাজে, নীরব সুরে বাঁশি বাজে। ওদের সেই সুরেতে কেমন এমন হয়েছে রে, মৌমাছিদের ঘর ছাড়া কে করেছে রে, এই মৌমাছিদের ঘর ছাড়া কে করেছে তোরা। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো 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 আলো এই নয়নে প্রভু ঢালো, আরো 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 আলো এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও দান, মোরে আরো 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 দাও দান, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও।
এই সমস্ত কোর্সগুলো এনএসডিসি স্কিল ইন্ডিয়ার মাধ্যমে আমরা করাচ্ছি এবং আমাদের যে সার্টিফিকেট রয়েছে সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অশোক স্তম্ভযুক্ত সার্টিফিকেট। সেই কারণের জন্য আপনাদের পরিবারের যদি কেউ কম্পিউটার প্রশিক্ষণে ইন্টারেস্টেড থাকেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা চেষ্টা করব এখান থেকে সব ভালো শিক্ষা দিয়ে এবং বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে প্লেসমেন্ট করা। Thank you.
মৃদু অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। মৃদু অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। কোন লক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, কোন লক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত
ঝিল্লির মঞ্জির, ঝুমকিত প্রাণ ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর, হে গম্ভীর, নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর, নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর।
চিত্ত যেথা ভয়শূন্য, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ সেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। আপন প্রাঙ্গণ তলে বিবস্বর বলি, বসুধারে রাখে নাই ক্ষুদ্র কলি। যেথা বাক্য হৃদয়ের উচ্চ মুখ হইতে উচ্ছ্বসিয়া উঠে, যেথা নির্ধারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্ম।
যে সাধনায় মিশিয়া যায় বকুল গন্ধ,
চল আজকে একটা ডুয়েট করেই ফেলবো।
সে সাধনায় মিলিয়া যায় কবির ছন্দ।
FIU, সেই কোর্সে এখনো আমাদের স্টুডেন্ট। ভবিষ্যতে আশা করি আমরা কোনো কোম্পানিতে অ্যাজ অ্যাকাউন্টেন্ট প্লেস করতে পারবো। কিছুদিন আগে পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলার হার্ডওয়্যার এবং ইলেকট্রনিক্স ব্যাচ থেকে ও আমাদের প্লেসমেন্ট পেয়েছে এবং একটি কোম্পানিতে জয়েন করেছে। কোন কোম্পানিতে? Webel IT park. Webel IT পার্কে ও জয়েন করেছে, তাই ওর একটু সার্টিফিকেট নিতে আসতে দেরি হলো, ঠিক আছে। ও এখন অ্যাজ এ অ্যাকাউন্টেন্টের প্রিপারেশন নিচ্ছে, আশা করি ভবিষ্যতে কোনো কোম্পানিতে ও সাকসেসফুলি জয়েন করতে পারবে।